আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shahadat Khan SOHEL আকুপ্রেশার নিয়ে কথা বলি। আজকের বিষয় হচ্ছে থাইরয়েড এবং প্যারাথাইরয়েড। আমরা যে খাবারটা খাই, খাবারটা পাচন ক্রিয়া করার কাজ হচ্ছে এই থাইরয়েডের। হ্যাঁ, এখানে আমরা অনেকেই থাইরয়েডের জন্য ওষুধ খাই, থাইরয়েক্স নামে একটা ওষুধ খাই, কিন্তু কোনো উপকার হচ্ছে না। আমরা এই পায়ের পয়েন্টে আকুপ্রেশার করব। এটা হচ্ছে থাইরয়েডের পয়েন্ট। আপনি যাদের থাইরয়েড জনিত সমস্যায় ভুগতেছেন আপনারা এই পয়েন্টে আকুপ্রেশার করবেন। দিনে দুই বেলা, সপ্তাহে ছয় দিন, একদিন বিরতি দিবেন। তাহলে আপনি ওষুধ খাওয়া বন্ধ করে দিয়ে আকুপ্রেশার করেন, অনেক উপকার পাবেন। আপনি ওষুধও খান, আকুপ্রেশারও করেন, তারপরে এক সময় আপনি ওষুধটা বন্ধ করতে পারবেন। ওষুধ থাইরয়েডের কোনো উপকারে আসে না। আপনারা এই পয়েন্টে আকুপ্রেশার করবেন, এখানে চাপ দিলে
সোহেল আঙ্কেল, এটা ভালো আসতেছে না।
ওকে ডান।
তা।